Modern Bou part 2। Hello everyone, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আবারও চলে আসলাম নতুন একটি ভিডিওর আপডেট নিয়ে। সবার আগে অনেকেই Palli gram tv চ্যানেলের নতুন নাটক মডার্ন বউ পার্ট 1 দেখেছেন আর পার্ট 2 আসার অপেক্ষায় আছেন, শুধু তাদের জন্য তৈরি করেছি আজকের এই ছোট্ট ভিডিওটি। এভরিওয়ান, কবে কখন কোন সময় পাবলিশ করা হবে মডার্ন বউ নাটকের পার্ট 2 তাই জানিয়ে দিতে চলেছি আমার এই ছোট্ট ভিডিওর মাধ্যমে। তার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক আছেন তাহলে কোন আমরা চ্যানেলটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন আর শুনুন। Palli gram tv চ্যানেলের সকল ভিডিওর আপডেট আমি আমার এই ছোট্ট চ্যানেলের মাধ্যমে দিয়ে থাকি। অনেক দুর্দান্ত ও মজার হয়েছে মডার্ন বউ নাটকটি। মডার্ন বউ নাটকের মূল চরিত্রে অভিনয় করেছেন পল্লবী অ্যান্ড রিয়াজ। অনেক দুর্দান্ত ও মজার হয়েছে, অনেকে দেখেছেন আর অনেকেই দেখেন নাই। এখনও যারা মডার্ন বউ নাটকটি দেখেন নাই তারা এক্ষুনি Palli gram tv চ্যানেলে গিয়ে দেখে নিন। আর যারা দেখেছেন তারা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন মডার্ন বউ নাটকটি কেমন হয়েছে। অনেক দুর্দান্ত ও মজার হয়েছে আমার কাছে। এভরিওয়ান, মডার্ন বউ নাটকের পার্ট 2 পাবলিশ করা হবে আজ থেকে 7 দিন পর। হ্যাঁ এভরিওয়ান, আজ থেকে 7 দিন পর পাবলিশ করা হবে মডার্ন বউ নাটকের পার্ট 2, আপনারা কেউ দেখতে ভুলবেন না। তো এভরিওয়ান, আপনারা দেখে নেবেন। আজকের ভিডিও সমাপ্তি ঘোষণা করা হলো।